গিফট পেয়েছি, সেটাও দেখাই। এর আগে আমার বোনকে দিয়েছিল, বলছে যে আপনাকে পরে দেবো। এই যে এখানে দেখো ডেভিল বৌদি করেছে, নিজে হাতে বানিয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে।
দারুণ সেভ হয়েছে। এটা হচ্ছে রসগোল্লা।
এখানে মিষ্টি আবার পাঠিয়েছে। হ্যাঁ, তো একটা একটা করে নাও। বৌদি কাসুন্দি যে দিয়েছিল ওইটাও বের করতে হবে।
হ্যাঁ, কাকুন বের করি দাঁড়াও।
হ্যাঁ, কাসুন্দি সঙ্গে এই যে ডেভিল, একদম দোকানে কেনা ডেভিলের মতোই লাগছে দেখতে। কাসুন্দিটাও বৌদিরই তৈরি, দেখাই দাঁড়াও। কাসুন্দিটাও কিন্তু বৌদিরই তৈরি। একটা বাটিতে নাও, বুঝলে তো, এতটা কাসুন্দি তো খাওয়া যাবে না।
ও শশা ছিল গো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়ির কাঁটায় 7:15 বাজে। ফিজিও করতে যাচ্ছি, আজকে থেকে শুরু করলাম, আজকে শুক্রবার, আর খুব সম্ভবত 23 তারিখ বাকি। আর দিন রাত সব এক হয়ে গেছে শরীরের কষ্টে। যাই হোক, আজকে ফিজিও করতে যাচ্ছি। ব্যথাটা প্রচণ্ড পরিমাণে ছিল, এখন দুদিন রেস্ট নেওয়ার পর একটু ধাতস্থ হয়েছে, তা বেশিক্ষণ হাঁটতে মানে ঘরের মধ্যেই বেশিক্ষণ হাঁটতে পারছি না। তো ফিজিওটা করতে যাচ্ছি, এই যে প্রেসক্রিপশন চললাম নিয়ে, আর এসে তারপরে রান্নাবান্না তো কিছুই করছি না, আমার কর্তাই রান্নাবান্না করছে, আমার মুখের গোড়ায় খাবার দিচ্ছে, আমি সুখের খাবার খাচ্ছি। তো চলো, সুখের কি অসুখের সে আর কি বলবো। চলো, নটু ঘরে থাকবে, আমার নিয়ে যাবে আমার কর্তা। জানলাটা বন্ধ করে দিই, ঝড় বৃষ্টি হচ্ছে, যার জন্য বাইরে বৃষ্টি টিষ্টি হতে পারে, সেই জন্য জানলা টানলাগুলো বন্ধ করে দিলাম। একটা খালি খোলা থাকবে, সেটা নটু ওই বসে বসে দেখে, সেই জন্য একটা খোলা থাকবে, বাকিগুলো বন্ধ করে দিলাম। আকাশে খুব মেঘ করে আছে। তো চলো যাই। তো ফিজিও হয়ে গেছে। বাইরে বৃষ্টি হয়েছে নাকি গো? আর বলছি কি একটু সারদাতে চলো না, কটা তুলি নিয়ে নেবো। এবার ওরা বলবে, বলছে হ্যাঁ আপনি শুনবেন না, নিচে বসে কাজ করবেন, এই করবেন। 4 টাকা করে তাহলে ওই 6টাই নাও, সবুজ 6টা নাও। দেখো রং নিয়ে বাড়িতে চলে এসেছি। এখন আমি কুলো ডেকোরেশন করব। কুলোটা দশকর্মা ভান্ডার থেকে একদম প্লেন কিনে এনেছিলাম, তারপর তাকে সাদা রং করে নিয়েছি, সেটা আর দেখাইনি, বেসটা সাদা করেছি। করার পর এখন আমি লাল অ্যাক্রেলিক কালার দিয়ে রং করছি, সাদাটাও অ্যাক্রেলিক কালারই ছিল।
তোমরা অনেকেই বলেছিলে যে ডেকোরেশনের কাজ, তত্ত্ব সাজানো, এগুলো লোক দিয়ে করানো যায়। সত্যি করানো যায়, কিন্তু আমার না নিজের করতে খুব ভালো লাগে। মনে হয় এই যে আমি এই কাজে ইনভলভ হয়ে আছি, এই কাজটা করতে আমি এতটা খুশি হচ্ছি কি বলবো। নিজের বিয়েতে যেটা করতে পারিনি সেই সব স্বাদ পূরণ মনে হয় যেন ছেলের বিয়েতে করব। তোমরা কোনো খারাপ কথা বলনি, কথাটা ভালোই বলেছো, কেননা আমি অসুস্থ বলেই কথাটা বলেছো। তবে আমার খুব ইচ্ছা নিজে হাতে সব কিছু করি।
সুপ্রভাত বন্ধুরা, আজকে অনেক দিন পর রান্নাঘরে আমি দাঁড়িয়ে ব্লগ শুরু করছি, কেননা রান্নাঘরে 4 দিন পর আমি আজকে ঢুকলাম। তো আজকে মাটন নিয়ে এসছে, রান্না করব একদম ঝোল ভাত, যাতে দুবেলা ভাত করে নিলেও খাওয়া যায়। এবেলাও ধরো ওই ঝোল ভাত খাবো, রাতেও তাই ঝোল ভাত খাবো। আর যদি একটু থাকে তাহলে কালকের জন্য রেখে দেবো, খাটুনি কম হবে। কালকে থেকে ফিজিও শুরু করেছি। আজকে উঠে দাঁড়িয়েছি, দাঁড়াবার মতো অতটাও ক্ষমতা নেই, বেশি প্রেশার দেওয়া যাবে না, মানে কষাতে দেবো আর গিয়ে শুয়ে থাকবো। কোটাকুটি সব আমার কর্তাই করে দিয়েছে, আমি খালি মাংসটা বেছে নিয়েছি আর একটু কেটে কুটে নিয়েছি। তো এখন ম্যারিনেট করিনি, ম্যারিনেট করা হয়নি। আর এখন মাংসটাকে ম্যারিনেট করব, করে তারপরে অন্য কাজ যে কী করবো সেও জানি না। কুলো রং করছি, আমার খুড়তুতো বোন রোজই একটা করে ভিডিও পাঠায়, এবেলা ওবেলা, মানে ওর ইন্সপায়ার, মানে ও আমাকে ইন্সপায়ার করেছে। আমি করতাম হয়তো, কিন্তু হয়তো এত তাড়াতাড়ি করতাম না। কালকে ওখান থেকে এসে কুলোটা রং করা শুরু করেছি। কুলোর যে ফাইনাল রূপ সেটা আমি পরে দেখাবো, এখন ধরো শুরু করেছি, বুঝতেই পারছো এই সংসারের যে এত অসুবিধা। রং হয়তো আর 2-4 দিনের মধ্যে বাড়ির রং শেষ হয়ে যাবে, তারপরে গোছাগুছির কাজ শুরু হবে। আর ফিজিও করতে যেখানে গেছি সেখানে আমি বলেছি আবিরদাকে আর কি, আমি বলেছি যে আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দিন, আমি যেন দৌড়ে দৌড়ে কাজ করতে পারি। ঠিক জন্মাষ্টমীর আগেও আমার এরকম অবস্থা হয়েছিল, জন্মাষ্টমীর আগের দিন পর্যন্ত আমি ফিজিও করেছি। আর জন্মাষ্টমীর দিন মানে আমাকে বলছিল বেশি কাজ করবেন না করবেন না, আমি নিজেও ভাবিনি যে কাজ করতে পারবো। যাই হোক, একটা ব্যথার ওষুধ খেয়ে জন্মাষ্টমীতে ওই তখন একবার ফিজিও হয়েছিল, আবার জন্মাষ্টমী সেপ্টেম্বর মাসে, তাই তো মোটামুটি সেপ্টেম্বর মাসেই হয়। আর এটা মে মাস চলছে, মে মাসের একদম শেষের দিকে আবার ফিজিও করছি। তার মানে কত মাস পর আবার করছি, সেপ্টেম্বরটা বাদই দিলাম, October, November, December, January, February, March, April, মানে 6 মাস 7 মাস পর আবার আমি ফিজিও করছি। তো এই নিয়ে আমার 3বার ফিজিও করা হয়ে গেল। ওই মাঝে মাঝেই এই যন্ত্রণাটা হচ্ছে, যখন হয় তখন তো আর দাঁড়াতে পারি না, টানা শুয়ে থাকতে হয়। এখনও আমার বেড রেস্টে থাকলেই খুব ভালো হয়, কিন্তু কালকে রান্না করেছে এমন যে না তেল দিয়েছে একরকম বলে দিই ভুলে যায়, মানে ওখান থেকে এখানে আসতে আসতে আমি হয়তো শুয়ে আছি, ওখান থেকে এই রান্নাঘরে আসতে আসতে কি দিতে হবে না হবে সেটাই ভুলে যায়, কার পরে কোনটা কার এসে এগুলো তো একটা ব্যাপার থাকে। ধরো ফোড়নটা আমি আগে দেবো, আমি পরে তো ফোড়ন দেবো না যে কোনো জিনিসের। কালকে যেমনি মোচার তরকারি করেছিল, মোচার তরকারি করেছে ঠিকই, উতরে দিয়েছে, কিন্তু মনে হচ্ছে যেন তেল নেই, একটু মিষ্টি মিষ্টি তেল দেয়নি ইচ্ছা করে, মানে ও রান্না করলে তেল না দিয়ে দিয়েই খাওয়া হবে।
তেল দিন ইচ্ছা করে।
তারপর সবজি সেদ্ধ আর মোচা করেছিল। আর তার আগে আমি ওই যে ওর জন্মদিনে যেই রান্নাগুলো করেছিলাম সেগুলো না উচ্ছেও করেছিল, সেই উচ্ছে আজকেও আছে, উচ্ছেটা আজকে বের করে নেবো, উচ্ছে আর এই মাংস। এই শেষ পাতে একটু চাটনি হলে ভালো হয়, কিন্তু আর করবো না। আমও আছে, কাঁচা আমও আছে, করলে হয়তো চিনি আছে, আছে। তো দেখা যাক কত দূর কী করতে পারি, সেটা শরীরটা বুঝেই করব। এখন তো ওটা হয়ে গেছে, এবার ম্যারিনেট করবো।
এতে পেঁপে দেবো, এতে পেঁপে দেবো একটু।
হ্যাঁ, পেঁপে, পেঁপে অনেকগুলো আলু দিয়ে ফেলেছে, আবার পেঁপে দেবে?
হ্যাঁ, পেঁপে দেবো না,
থাক, সবজি সেদ্ধ যখন খাবো তখন পেঁপে দেবো। পেঁপে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু টেস্টটা একটু মানে খারাপ হয়।
তেল না, একটুও খারাপ হয় না।
বলি একটুও খারাপ হয় না। পেঁপে দিয়ে মাংসের মধ্যে যদি পেঁপে দিয়ে রান্না করা হয়, মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, প্লাস ওইটা খেতে খারাপও লাগে না। কিন্তু থাক আলু দিয়ে, আমার টমেটো দিলেও মনে হয় টেস্টটা একটু খারাপ খারাপ হয়ে যায়। মানে ধরো আমরা যেই রকমভাবে খাই, আমার শাশুড়ি মা যেরকমভাবে করতো, আমার ওটা খুব ভালো লাগে। বিশেষ করে ঝোল যদি করা হয় তাহলে আমার শাশুড়ি মার মতো করলেই আমার বেশি ভালো লাগে। তাতে খুব বেশি মশলা দিত না আর কি, জাস্ট লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, আদা, রসুন আর একটুখানি গরম মশলা, ব্যাস এতটুকু, তেজপাতা।
আমাদের লঙ্কা গুঁড়ো একমাত্র, লঙ্কা গুঁড়ো একমাত্র এতেই খাওয়া হবে,
হ্যাঁ, আমার শ্বশুরবাড়িতে আমি গিয়ে দেখি শুকনো লঙ্কার কোনো ব্যাপার নেই, কাঁচা লঙ্কা, সব রান্নাতে কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে রান্না হচ্ছে, আর কোনো শুকনো লঙ্কার ব্যাপার ছিল না।
একমাত্র মাংস হলে শুকনো লঙ্কা।
তারপরে দেখবে রান্নার রং হয় না, শুকনো লঙ্কা না দিলে রান্নার রঙও হয় না। আর সব কিছুই, কোনো কিছুই গুঁড়ো মশলা ব্যবহার হতো না, শুধু হলুদ, তাও মাঝে মাঝে হলুদ বাটতে হতো। আর
না, হলুদ গাছ তো
হ্যাঁ, আস্ত বলেও মানে নেই, যদি ধরো ফুরিয়ে গেল তাহলে ওই গোটা হলুদই দেওয়া হতো রান্নায়, সেটাকে বাটতে হতো।
ওই লাইনে
আর বাটার দায়িত্বটা আমার ছিল। আর শিলনোড়াটা কীরকম ছিল, হ্যাঁ এই যে গার্ড করে দিচ্ছি, শিলনোড়াটা কেমন ছিল, মা বাটতো, বাটতে বাটতে না শিলনোড়ার একটা ধার এরকম করে গর্ত হয়ে গেছিলো, দুপাশে এরকম ঠিক আছে কিন্তু মাঝখানে গর্ত, এরকম শিলনোড়াটা হয়ে গেছিলো।
আমি খালি গায়ে দাঁড়িয়ে আছি, মাঝখানটা গর্ত হয়ে গেছিল।
তারপরে যখন মা দেশের বাড়িতে গেল, ওই শিলনোড়াটা আমার ভাগ্নিকে দিয়ে দিল। আর মা আবার ওখানে নতুন কিনেছিল, আর আমারটা তো আমি এখানে নতুন কিনেই নিয়েছিলাম। তো মার ওইখানেরগুলো কী করেছে মা তা আমি জানি না।
এই আর তো যাই হোক, অনেক বক বক করলাম। এখন ম্যারিনেট করে রান্নাটা চাপাই। আর তার ফাঁকে ফাঁকে এইটা কষাতে দেবো, তার ফাঁকে ফাঁকে কুলোটা রং করবো। কুলোর রং ফাইনালটা তোমরা পরে দেখবে।
দেবো না তো।
হ্যাঁ থাক। আর পিড়িও রং হচ্ছে, অনেক কিছু প্ল্যানে রয়েছে। শরীরটা যদি সুস্থ থাকতো না, আমি ছুটে ছুটে যদি কাজ করতে পারতাম, আমি যে কত কাজ করতাম। আমি খালি এই 3-4 দিন আমি শুয়ে শুয়ে খালি দেখেছি, আর খালি কল্পনা করছি এটা করব ওটা করব, আর খালি ঠাকুরকে ডাকছি আমায় ভালো করে দাও, অন্তত এই সময়টা আমায় ভালো করে দাও, আমি যেন একটু ছুটে ছুটে কাজ করতে পারি। আর যদি ধরো শরীরটা ঠিক হয়ে যায়, ওরা তো বলছে হ্যাঁ ঠিক হয়ে যাবে ঠিক হয়ে যাবে, মনে ভরসা দিচ্ছে। আমিও একটু ভরসা পাচ্ছি। এসে বসে গেছি, সঙ্গে সঙ্গে তুলি টুলি কিনে এনে কুলো রং করতে বসে গেছি। আর আমি এগুলো ভালোবাসি তো। তো যিনি ফিজিও করেন আর কি, ওর নাম শুভঙ্কর, ও দেখে আমার ব্লগ। এবার বলছে হ্যাঁ আপনি কী করে সারবে, আপনি নিচে বসে বসে এটা বানাবেন ওটা বানাবেন, তাহলে আর আপনি কী করে সারবে। তা না যে আমি যে ভালোবাসি এগুলো করতে। আর আমার খুড়তুতো বোন তো ওই জন্য খালি এটা ওটা পাঠাচ্ছে, তুই এটা কর ওটা কর। আর আমারও প্ল্যানে রয়েছে, আরও কিছু প্ল্যানে রয়েছে যেগুলো কাউকে বলিনি, সেগুলোও প্ল্যানে রয়েছে। সব বিয়ের সময় অনেক প্ল্যান আছে, সব বিয়ের সময় একবারে দেখতে পাবে।
আরো আরো আছে।
যখন আমি মানে তো ধরো কালকে রংটা শেষ হয়ে যাবে বলছে কালকে, তাও আমি ধরে নিলাম আরও দুটো দিন যদি রং শেষ হয়ে যায় একদম, মানে তারপর থেকে ঘর পরিষ্কার করে ঘর গোছানো শুরু হয়ে যাবে।
না না, কালকে হবে না।
তারপরে এক এক করে তোমাদের এক একটা জায়গা আমি ডেকোরেশন দেখাবো। আর বাড়ির রঙও তো দেখাইনি, বাড়ির রঙও দেখাবো, বাড়িটা কীরকম লাগছে। আগে তো খুব বিচ্ছিরি অবস্থায় ছিল, মানে এই প্রথম আমাদের বাড়ির রং হলো, হয়ে গেছে।
একটা হোম ট্যুর হবে। হ্যাঁ, প্রথম সিমেন্ট রং হয়েছে।
একবার সিমেন্ট রং হয়েছিল, কিন্তু যে রঙিন যে ব্যাপারটা, সেই রংটা এই হলো কি। আর কি বলো, এই রং হয়েছে।
দাঁড়াও।
আর কি বলতো, রং হওয়ার পর সিমেন্ট রং হয়েছিল, কিন্তু সিমেন্ট রংটা অতটা তো ভালো লাগতো না, নষ্টই হয়ে গেছিলো। তো এই উপলক্ষে রংটাও হলো, দেখতেও ভালো লাগে। রং হলেও নতুন বাড়ি, নতুন বাড়িটা নতুন না, মানে আমাদের বাড়ি হয়েছে এটা 2006 সালে না, আমাদের 2006 সালে এই বাড়িটা হয়েছে।
ও
আর আজকে 25 সাল, 19 বছর বাড়িটার বয়স হয়েছে। তো একবার খালি সিমেন্ট রং হয়েছে, আর এই রং হলো। আর রং হওয়ার পর মানে কমপ্লিট হয়ে যাওয়ার পর পুরো বাড়িটা আমি দেখাবো কীরকম রং হয়েছে। তারপরে তো ডেকোরেশন ঘর দোর ধীরে ধীরে করব, সাজাবো, সেগুলো ধীরে ধীরে সবই ধীরে ধীরে করব। হয়তো ছোট্ট ছোট্ট ব্লগ আসতে পারে, বড় ব্লগ আসতে পারে। যাই হোক, আমি তো এখন তো এইটা কতটা বড় করে এই সময়টা নিলাম, কারণ অনেকটা কথা বলছি।
এগুলো না বললে হয়তো তোমরা বুঝতে পারবে না, সেই জন্যই বললাম। যাই হোক, আর কথা বলবো না, এবার রান্নার দিকে যাই। মাংসটা চাপিয়ে দিই। আবার না বলে পারলাম না, আবার আসতে হলো। বলছে তোমার তো বাড়াবাড়ি আছে, তুমি তো ওরমভাবে করবে না, প্রেশারে বসিয়ে দাও। আরে কষাতে তো হবে, না কষালে তো সেদ্ধ সেদ্ধ মনে হবে সব, মানে এইরকম জ্বালাতন। আর আজকে এই যে একটা ফুটি এনেছে, ফুটিটা 2-3 দিন হয়েছে, কাটার জন্য খাওয়া হয় না। আজকে দেখি এটা কাটবে, না হলে নষ্ট হয়ে যাবে। বাসন কোসন এই দেখো এখানে কত ছড়ানো ছেটানো, এই দেখো এখানে ছড়ানো ছেটানো বাসনপত্র, কিছুই তো করবার উপায় নেই। আমি তো উঠিনি, যেরকম ধরো ভিডিও তো রান্নার ভিডিও তো ব্যাস একেবারে গেছেই, রান্নার ভিডিও তো করছি না, কি করে করব, বিছানা থেকেই উঠতে পারছি না। রান্নার ভিডিওটা যে শ্যুট করবে এটা তো তাও ও যে এমন হোক চালিয়ে নেবে, কিন্তু ওইটাতে তো হবে না, ওটাতে তো করতেই হবে। তো এখন এই যে বাসনগুলো আগে তুলি।
ভিডিও শ্যুট করেছিলাম কবে, সেই বাসনগুলো পড়ে রয়েছে, কেননা আমি তো বিছানা থেকেই উঠিনি। আর কমিউনিটি পোস্ট করেছিলাম, দেখলাম সবাই তোমরা আমাকে অনেক মনের জোর দিয়েছো।
এখন মাংসটা ম্যারিনেট করে একটু রেস্ট দেবো, তারপর মাংসটা রান্না করব। বাইরে এখন বৃষ্টি হচ্ছে।
আগে মাংসের আলুটা ভেজে নিই, আর একদিক দিয়ে ভাত চাপানো হয়ে গেছে। মাংসের আলুটা ভাজা হয়ে গেলে তারপর আলুগুলো তুলবো, তুলে তারপর মাংসটা চাপাবো। আর সব কিছু তো আমার কর্তা হাতে হাতেই করে দিয়েছে। হ্যাঁ, কালকে মোচা রান্না করেছিল একদম তেল নুন ছাড়া। আর আজকে যদি ওকে রান্না করতে দিতাম না, তাহলে একদম সেদ্ধ করে রেখে দিত, প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে রেখে দিত। তাই কষ্ট করে হলেও এই দামের জিনিস বলো না, ওরকমভাবে রান্না করলে হবে, সেই জন্য এই নিজেই আর কি উঠেছি। আর একটু করে রেস্ট নেব আর একটু করে কাজ করব, এই আর কি। আর ওই একবারে রান্না করে রাখছি, দুবেলা এটাই খাবো। একবারে ভাতটাও করে রাখছি, রাত্রেবেলা জাস্ট একটু গরম করলেই হয়ে যাবে। আর ফিজিও তো করতে যাব। কুলোটা তো অর্ধেক করেছি, জাস্ট একটু রং করে রেখেছি। মাঝে যে কি করব না করব সেটা ভাবনা চিন্তার মধ্যে আছি। ভাবনা চিন্তা করে তারপরে একটা আঁকা আর কি স্থির করব। আর আমি তো অতটা ভালো আঁকতে টাকতে পারি না, মন থেকে করি, ভালোবেসে করি, ব্যাস এতটুকুই। কোনো শিল্পীর সাথে যদি তুলনা করো তাহলে আমি জিরো।
মাংসটা কষানো হয়ে গেছে, এবার প্রেশার কুকারে দেবো। কারণ না কষিয়ে প্রেশার কুকারে দিলে কাঁচা গন্ধ হতো, সেটা কি আর বোঝাতে পারবো? এদিকে এদিকে জন্মদিনের অল্প একটুই পায়েস ছিল অবশিষ্ট, সেটা এখন খাই, রান্না হতে এখনো দেরি আছে। ওর খেলনাটাকে একটুখানি ধুয়ে দিতে হবে।
হুম। দেবো না, দেবো না।
দেবো না, দেবো না, আমার খেলনাটা আমি দেবো না, দেবো না। বড্ড নোংরা হয়ে গেছে খেলনাটা। ঘড়ির কাঁটায় 6:15 বাজে। দুপুরে খুব ভালো একটা ঘুম দিয়েছি, যেহেতু এখন ওষুধ চলছে তাই ঘুম হয়, ভীষণ ঘুম হয়। দুপুরে শুয়ে আগে যেরকম কাজ করতাম সেরকম আর কাজ করতে পারি না, ঘুমিয়ে পড়ি। তো বেশ ভালো একটা ঘুম দেওয়া হয়েছে। আর 6টা থেকে 8টা পর্যন্ত হচ্ছে ফিজিও করবার সময়। আর সেই জন্য আমি ভাবলাম কি, 6টা থেকে 8টা পর্যন্ত ফিজিও করার সময় আমার কর্তা তো যাবে লাইব্রেরিতে। আমি বললাম আমাকে আগে দিয়ে আসো, ওখান থেকে নিয়ে আসবে, তারপরে তুমি লাইব্রেরিতে যাবে। আর কাকুলিকে বলেছি তাড়াতাড়ি করে কাজ সারতে, না হলে আমি যেতে পারবো না। আরেকজন কুকু কুকু করে যাচ্ছে যে ও মানে ওর জিনিস পাচ্ছে না বা কিছু একটা সমস্যা হচ্ছে, তারপরে আমি থাকবো না, আমাকে দিয়ে ও চলে আসবে, তারপরে আবার যখন সময় হবে আবার গিয়ে নিয়ে আসবে, এই আর কি। আর রোজই রং ফুরিয়ে যায়, এই ফুরিয়ে যায়, রোজই কিছু না কিছু আর কি কিনতে বেরোতেই হয়। আর আজকে একটু শ্রেয়ার এক জোড়া চপ্পলও কিনবো, একটা তো আগে কিনেছি শ্রীলেদার্স থেকে, আবার এখন একটা কি হলো, কোনটা আবার নেই পাচ্ছিস না বল। আমার ঘরের অবস্থা দেখে মানে তোমরা, ও বেলটা এখন আমি তো কোথাও নিয়ে যাব না, এখানে বেলটা আছে বলে এখন বেলটার জন্য চাইছে, কিন্তু বেলটা আমি তো নিয়ে তোকে তো নিয়ে যাব না আমি কোথাও। বেলটা চাইলেই কি হবে, ও ভাজে নিয়ে যাবে। এখানে দেখো তত্ত্ব পরপর পরপর সাজানো হয়েছে, এখানে তত্ত্বসূচি রয়েছে। তত্ত্বসূচিটা আমি করিনি, তত্ত্বসূচি আমাদের পাশে আর কি, আমাদের যে ভাড়াটিয়া দিদি, ওই দিদি করে দিয়েছেন। পরে দেখাবো, তত্ত্বগুলো সাজানোর পরও দেখাবো। তো এখন আর বেশি কথা না, চলো।
আমি তো অপেক্ষা করছি তোমার বিয়ের জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা চল।
আবার আবার জুতো ফুতো কিনতে যাবে বলছে।
হ্যাঁ গো বেচারা, এই আমি এখন তো ডাক্তারের কাছে যাচ্ছি বাবু, এখন বেল্ট আছে বলে তোমাকে নিয়ে যাবো না শোনা, তুমি ঘরে থাকো, এখন ঘরে থাকো, আমরা চলে আসবো, একটু পরেই চলে আসবো। আমি ডাক্তারের কাছে যাচ্ছি শোনা, থাকো শোনা বাচ্চা, আমি এক্ষুনি চলে আসবো, এক্ষুনি এক্ষুনি চলে আসবো। এই দুটো রং কিনলাম, ফুরিয়ে গেছিলো, সে আর এক জোড়া জুতো কেনা হলো, আর একটা গিফট পেয়েছি দেখ। ফিজিও করে আসার পথে যে দুটো রং কেনা হলো, রং তো দুদিন ছাড়াই ফুরিয়ে যাচ্ছে, কেননা অনেক কিছুই রং করছি, তো লাল আর সাদাটা ফুরিয়ে গেছিলো, এই দুটো কেনা হলো।
শ্রেয়ার একজোড়া হাওয়াই চপ্পল কেনা হলো, কেননা ঘরেও পরবে আর ওরা যদি কোথাও ঘুরতে যায় সেখানেও দরকার হবে, সেজন্য একজোড়া হাওয়াই চপ্পল কিনলাম। এই রক্সি থেকে কিনলাম, আগেরটা তো শ্রীলেদার্স থেকে কিনেছি। হাওয়াইটা একটুখানি ফ্যান্সি হাওয়াই আর কি কিনলাম, যাতে দেখতেও ভালো লাগে আর ওর ফর্সা ফর্সা পায়ে ভালোই লাগে মনে হয়। তো এই হচ্ছে জুতো। আর জুতোর দোকান থেকে একখানা গিফট পেয়েছি, সেটাও দেখাই। এর আগে আমার বোনকে দিয়েছিল, বলছে যে আপনাকে পরে দেবো, বোন যখন কিনতে গেছিলো। আর আমি প্রায় সময় তো এটা ওটা কিনছি, দেখছে। আর এই যে দেখো খুব সুন্দর একটা বোতল দিয়েছে, জলের বোতল। যাই হোক, ধরো এদিক ওদিক যখন ঘুরতে যাই তখন এই জলের বোতলে জল নিয়ে যাওয়া যাবে। আর কদিন আগে জলের বোতল হারিয়ে গেছিলো, তারপরে এই যে এটা কিনেছিলাম, এটা একদম ছোট্ট, আর মনে হতো যে এক ঢোকেই জল শেষ। এটাতে মনে হচ্ছে একটু বেশি ধরবে, কতটা ধরবে আমি জানি না, কিন্তু দেখতে বেশ ভালো। তো এদিক ওদিক নিয়ে যাওয়া যাবে। তো চলো, আর রাতে আজকে রান্না করা রয়েছে, মাংস তো করা রয়েছে, সেই ভাতও করা রয়েছে, একটু গরম করবো আর খাবো। আর এখন আমি ওই আঁকা ঝোঁকা নিয়ে বসবো। এডিটিং কিছুটা করেছি, আর একটু করতে হবে। মানে কালকে যেই ব্লগটা, সেই জন্মদিনে আমার কর্তার জন্মদিন, সেই ব্লগ আমি এখনও ছাড়িনি। 21 তারিখের ব্লগ আজকে হচ্ছে, মানে আজকে এডিট করছি, আজকে হচ্ছে 24 না 25, 24 তারিখ খুব সম্ভবত। 3 দিন পর আবার এই ধরো ব্লগ করছি আর সঙ্গে এডিটও করছি। কালকে রাতের থেকে ব্লগটা শুরু করেছি, কালকে রাতে ফিজিও করতে গেছিলাম, সেইখান থেকে ব্লগটা শুরু করেছি। আর আজকে ফিজিও করে এসছি, তারপরে ব্লগটাকে শেষ করছি। তো চলো, গিফট পেলে বেশ ভালো লাগে। আর বোতলটা কিন্তু খুব সুন্দর, মানে আমার খুব পছন্দ হয়েছে বোতলটা, কালারটাও ভীষণ সুন্দর। আর আমার বোন পেয়েছে সবুজ সবুজ রঙের, আমি পেলাম পিঙ্ক কালারের। আর একটা পারফিউম পারফিউম গন্ধ, মানে পারফিউমের কাছাকাছি ছিল, যার জন্য পারফিউমের গন্ধ। ভালো করে ধুয়ে তারপর জলটা নিতে হবে, নাহলে পারফিউমের গন্ধটা লাগবে। তো চলো এরই সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। এখন ওই কুলোটাকে কমপ্লিট করব মনে মনে ভাবছি, আর পিঁড়িটা যদি সম্ভব হয় পিঁড়িটাও কমপ্লিট করব। আর এই যে আঁকা ঝোঁকার কাজগুলো কি কি করলাম সব একবারে তোমাদের দেখাবো। তাহলে ওই ধরে কি আঁকছি তখন তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে, স্ক্রিনশট নিয়ে নিলে তোমরাও ধরো যদি মনে করো যে ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, দেওরের বিয়ে বা আত্মীয় স্বজন কারো বিয়ে, তাদেরকে তোমরা এগুলো তৈরি করে দেবে।
সেক্ষেত্রে তোমরা তৈরি করে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে নেবে। আমি তো আঁকায় পারদর্শী না, কিন্তু কী বলতো, ওই চেষ্টা করি, দেখে দেখে আঁকি। যদি কোনো সময় শিখতাম তাহলে হয়তো সেই মানে ঠিকঠাক মতো করতে পারতাম। শেখার তো কিছু নয়, ওই আনাড়ির মতো আঁকি, তবে ওই চলে যায়, কাজ চলে যায়। কাউকে দিয়ে আঁকাইনি, কোনো কিছু করিনি, খালি নিজেই বসে বসে যতটুকু সম্ভব নিজে চেষ্টা করেছি। আর নিজের ছেলের বিয়ে, তাতে আনন্দ করে যাই করি না কেন কেউ তো কিছু বলার নেই। এ তো আর আমি অন্য কারোটাতে করছি না, আমার ছেলের বিয়ে, আমার ছেলেও কিছু বলবে না, আমার স্বামীও কিছু বলবে না। আর আমি যা আঁকা ব্যাকা হোক তেরা হোক যাই হোক, আমি তাতেই খুশি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।